মনোহরদীতে নোং/রা পরিবেশে খাদ্য প্রস্তুত, ইমন বেকারিকে ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। মনোহরদী থেকে মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে অস্বাস্থ্যকর ও নোং/রা পরিবেশে খাদ্য প্রস্তুত করার দায়ে ইমন বেকারিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সকালে উপজেলার সাগরদী বাজার এলাকায় এ অভিযান পরিচালনা করেন মনোহরদী উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সজীব মিয়া। অভিযান সূত্রে জানা যায়, বেকারিটিতে অপরিষ্কার মেঝে, নোংরা ও মরিচা ধরা যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছিল। কর্মচারীরা কোনো ধরনের স্বাস্থ্যবিধি অনুসরণ না করেই বেকারি পণ্য তৈরি করছিলেন। এসব খাবার স্থানীয় সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছোট শিক্ষার্থীদের কাছেও সরবরাহ করা হতো, যা জনস্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকিপূর্ণ বলে অভিযানে উঠে আসে। এ কারণে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বিভিন্ন ধারা অনুযায়ী ইমন বেকারির মালিককে অর্থদণ্ড প্রদান করা হয়। অভিযান পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, জনস্বার্থ রক্ষায় নোংরা পরিবেশে খাদ্য উৎপাদন বন্ধে ভবিষ্যতেও এসব অভিযান অব্যাহত থাকবে। এ সময় প্রসিকিউটিং অফিসার হিসেবে উপস্থিত ছিলেন স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শাহনেওয়াজ, নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ সুফি পারভেজ। এ সময় প্রসিকিউটিং অফিসার হিসেবে উপস্থিত ছিলেন স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ শাহনেওয়াজ, নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ সুফি পারভেজ এবং মনোহরদী থানার একটি পুলিশ দল।